হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি। নতুন দিনে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি সবার ভালো লাগবে। প্রতিদিনের মতো আজকেও বেবির খাবার থেকে ভিডিওটা শুরু করছি। এখানে বেবির জন্য আমি একটু স্যুপ রান্না করছি, ভেজিটেবল স্যুপ। ওটাই ওকে সকালের নাস্তায় দিয়েছি। এখানে গাজর, টমেটো, পেঁপে, আলু ওগুলো দিয়েই ওকে আমি একটা স্যুপ রান্না করে দিই। ইদানিং ও এই স্যুপটা খুবই পছন্দ করে, তাই ওকে প্রায় সময় আমি এই স্যুপটা রান্না করে দেই। ওকে খাইয়ে তারপর চলে গেলাম আমাদের নাস্তায়। আমাদের নাস্তার জন্য সকালে রুটি বানিয়েছিলাম, সাথে ডিম ভাজি আর একটা ভাজি ছিল, সবজি ভাজি। আমি ভাজি নেই নেই, শুধু একটু ডিম দিয়েই সকালের রুটি আর ভাজি রুটি খেয়ে নিলাম। এটা শনিবারের ভিডিও ছিল। এই তো সকালের নাস্তা শেষ করে তারপর চলে গেলাম মাছ বাজার গোছাতে। এখানে অনেকগুলো মাছ নিয়ে এসেছিল, সেগুলো আজকে গুছিয়ে রাখবো। এই মাছগুলো প্রায় 10 থেকে 12 দিনের জন্য নিয়ে আসা হয়েছিল, এক সপ্তাহ একটু বেশি যাবে আর কি। এখানে এই মাছটা ছিল আমাদের বরিশাল এটাকে সুরমা মাছ বলে, আর এটা ছিল রুই মাছ। এই মাছগুলো বাজার থেকেই কাটিয়ে আনা হয়েছিল। মাছগুলো খুব সুন্দর করে কেটেছে। আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম এত সুন্দর করে কখনো মাছ কেটে বাজারের লোকেরা দেয়নি, আজকেই প্রথম দিয়েছে। সাথে কিছুটা পাবদা মাছও নিয়ে এসেছিল। পাবদা মাছগুলো বেশ বড় বড় ছিল। এখানে আরও একটা রুই মাছের মতো কি মাছ বলে, কাতলা মাছ মনে হয়, ওটা অনেক বড় ছিল মাছটা। কত সুন্দর করে মাছগুলো কেটেছে, তাই না? একদম বাসার মতো। আমার মনে হয় আমিও তত সুন্দর করে মাছ কাটতে পারি না, কিন্তু মাঝে মাঝে যখন মাছগুলো কেটে নিয়ে আসে তখন দেখলে খুবই রাগ হয়, সুন্দর করে কাটে না। আজকে মাছ কাটাগুলো দেখে বেশ ভালো লাগছিল। এদিকে আমি মাছগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সাথে ওই যে পাবদা মাছ আর ওই যে সুরমা মাছ বলে আমাদের বরিশালে এটাকে, ওটাও সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি আসলে সব মাছগুলোই একবারে লবণ একটু বেশি করে দিয়ে সুন্দর করে ধুয়ে রাখি, যাতে রান্না করার সময় তেমন ঝামেলা না হয়। জানি না কোন কোন আপু এবং ভাইয়া আমার ভিডিওটা দেখছেন। যদি কোনো আপু এবং ভাইয়া আমার ভিডিওটা দেখে থাকেন, প্লিজ একটা লাইক একটা কমেন্ট করে দিবেন। আপনার একটা লাইক একটা কমেন্টে আপনাকে একটু সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এখানে আমি মাছগুলো সুন্দর করে পলি করে রেখেছি। মাছগুলো আমি বক্সে রাখি না, কারণ বক্সে রাখলে ফ্রিজে জায়গায় হয় না। যেহেতু আমার বাসায় ডিপ ফ্রিজ নেই, শুধু একটাই ফ্রিজ, তাই আমি এভাবে পলিতে করেই রাখি।
এখানে অনেকগুলো সবজি বাজারও নিয়ে এসেছিল, সেগুলাই গুছাচ্ছি। কিছু পেঁয়াজ রসুন নিয়ে আসছিল। আসলে এখন নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো হাতে নাগালের বাইরে চলে যাচ্ছে। আমরা যারা মধ্যবিত্ত আছি তাদের কিনে খেতে আসলে খুবই কষ্ট হয়ে যায় মাঝে মধ্যে। এখানে সিম ছিল, তারপর বাঁধাকপি, মিষ্টি কুমার, এদিকে কিছু মৌসিম নিয়ে আসছিল। মৌসিমগুলো বেশ ভালো ছিল। আসলে শীতের সময়টা বেশ ভালোই লাগে, সব রকমের সবজি পাওয়া যায়। এখানে ধনেপাতা, কাঁচামরিচ ওগুলোও নিয়ে এসেছিলো। ওগুলো অলরেডি আমার ফ্রিজে আছে। আমি আরও একটা ভিডিওতে 2 দিন আগে শেয়ার করছি সবজি বাজার। আর সবজি বাজার থাকতেই নিয়ে আসছে উনি। ওনাকে আমি শুধু মাছ নিয়ে আসতে বলেছিলাম, উনি সবজিও নিয়ে এসেছে সাথে। এদিকে কিছুটা পেয়ারাও নিয়ে এসেছিলো। পেয়ারাগুলো খুবই মিষ্টি ছিল, ওগুলাই সুন্দর করে বের করে রেখে দিচ্ছি। পেয়ারা কার কার পছন্দ? আমার তো বেশ ভালোই লাগে, আমার খুবই পছন্দ পেয়ারাগুলো। পেয়ারাগুলো দেখতে যেমন সুন্দর ছিল, খেতেও তেমন মজা ছিল। আমি পেয়ারা সব কিছু বাজার টাজার গুছিয়ে তারপর চলে গেলাম দুপুরের রান্নায়। দুপুরের রান্নায় আমি এখানে ওই যে সুরমা মাছটা ভাজি করেছিলাম। যেহেতু রান্নায় অনেক লেট হয়ে গেছে তাই তাড়াহুড়ো করে রান্না করছিলাম। এখানে আমি মাছটায় মশলা মেখে তারপর ভাজি করতে দিয়ে দিলাম। আমাদের বরিশালে সবাই এভাবে মাছ ভাজি করেই রান্না করে। এদিকে গুঁড়া চিংড়ি মাছ দিয়েও আমি একটু মূলা রান্না করব, ওটাই সুন্দর করে রান্না করছি। আমার কোনো কথা এবং কাজে যদি ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। মানুষ মাত্রই ভুল, একটা মানুষের ভুল সঠিক সব দিক দিয়েই একটা মানুষ। এই তো মশলাটা কষানো শেষ আমার। তারপর আমি মূলাটা দিয়েও সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আসলে মূলাটা খেতে বেশ ভালোই লাগে। মূলাটা যদি সুন্দর করে কষিয়ে নেওয়া হয় তাহলে মূলার যে একটা ব্যাড স্মেল আছে ওটা আসলে থাকে না। আমি মূলাটা এভাবে সুন্দর করে কষিয়ে রান্না করি। এদিকে আমি মাছের মশলাটাও সুন্দর করে কষিয়ে মাছগুলো দিয়ে দিচ্ছি। এই মাছগুলো সামুদ্রিক মাছ, খেতে বেশ মজা লাগে। এই যে বললাম না মূলাটা আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এই তো এখনও আমি মূলাটা সুন্দর করে আবারও কষিয়েছি পানি দিয়ে। এভাবে সুন্দর করে কষিয়ে রান্না করলে একটা স্মেল থাকে যে মূলার, ওটা আসলে থাকে না। এবার আমি অল্প একটু পানি দিয়ে তারপর ঢেকে দেব।
শীতের সময় সবজি খেতে আসলে বেশ ভালো লাগে, সব ধরনের সবজি, মাছ। আর এদিকে আমি একটু রুই মাছ আর টমেটো দিয়ে একটু ঝোল ঝোল রান্না করেছিলাম। এই তরকারিটা খেতে এত মজা হয়েছিল আমি ভাবতেই পারিনি। আমি ভাবলাম একটু কষিয়ে রান্না করে দেখি। আমার এই ধরনের কষানো মাছ কষিয়ে রান্না করাই বেশ ভালো লাগে, কিন্তু বাসার সবারই তো চয়েস পছন্দ এক একজনের এক এক রকম, সেই জন্য আসলে ওইভাবে কখনো করে উঠি না। তাই আজকে ভাবলাম একটু কষিয়ে রান্না করি। তাই টমেটো, ধনেপাতা, কাঁচামরিচ দিয়ে আমি রুই মাছের কিছু পেটি, তারপর 2 পিস মাছের মাছ ওগুলো দিয়ে আমি রান্না করেছিলাম। বেশ মজা হয়েছিল মাছটা খেতে। আমি মাঝে মাঝে ভাবি যে এরকম রান্না করব, আসলে বাসায় তো আরও মানুষ আছে, তারা পছন্দ করে না না করে, এই জন্য আমি রান্না করি না। কিন্তু আজকে একটু রান্নাই করলাম, কিন্তু এতটা মজা হয়েছে আমি ভাবতে পারিনি যে এতটা মজা হবে মাছটা। বেশ ভালো লাগছিল খেতে। এদিকে আমার মূলা রান্নাটাও হয়ে গেছে। চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিলাম, গুঁড়া চিংড়ি মাছ দিয়ে। কিছুটা ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিলাম। আমি কোনো ট্রাইপডে রেখে মোবাইল রেখে ভিডিও করতে পারি না, আমার বেবিটা ট্রাইপড দেখলেই নিয়ে যায়, সেই জন্য আমি আসলে ওকে না দেখিয়ে দেখিয়ে এভাবে ভিডিও করি। ওর জন্য আসলে এভাবে রেখে কোথাও ভিডিও করতে পারি না। ও খুবই ছোট, কিন্তু ও সব বুঝতে পারে। আমার মনে হয় ও দেখলেই চায় আমাকে দাও, ওটা দাও, এরকম করে। এদিকে আমার মাছটাও রান্না হয়ে গেছে, কিছুটা ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিচ্ছি। এই ধরনের lifestyle ভিডিও দেখতে চাইলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর জানি না সাবস্ক্রাইবার এত কেটে যায় কেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।